তাই নাই কোনো টেনশন।
ফরিদপুর পুনাক বাণিজ্য মেলা।
মেলার প্রতিটি স্তরেই রয়েছে সিসি ক্যামেরা। আমাদের এই মেলার প্রতিটি স্তরেই আছে সিসি ক্যামেরা। আমাদের মেলাটি সার্বক্ষণিক সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ চলছে। আছে পুলিশ প্রশাসন, তাই নাই কোনো টেনশন। সার্বক্ষণিক আমাদের মেলাটি সিসি ক্যামেরায় মনিটরিং চলছে। কেউ অসৎ উদ্দেশ্য নিয়ে মেলায় ঘোরাফেরা করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার mobile, money bag, vanity bag নিজ দায়িত্বে রাখবেন, সাবধানে রাখবেন। কেনাকাটা পণ্য সামগ্রী নিজ দায়িত্বে রাখবেন, ভুলেও অন্য কোনো স্থানে রাখবেন না। আপনার আদরের ছোট্ট সোনামণিকে হাতছাড়া করবেন না। অপরিচিত কারোর সাথে অপরিচিত কারো দেওয়া কিছু খাবেন না। আপনার আদরের ছোট্ট সোনামণিকে আপনার হাতের নাগালে রাখুন। আর মেলার মধ্যে।